সন্ধ্যার নাস্তায় যদি মুচমুচে কিছু খেতে ইচ্ছা করে তাহলে ঝটপট এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এটা যেই রকম মুচমুচে, খেতেও কিন্তু দারুণ মজা। আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই সুন্দর মুচমুচে পিঠাটা তৈরি করা যায়। আর এটা বানানো কিন্তু শুধুমাত্র আটা দিয়ে। তাই আমি বলবো একবার হলেও এই পিঠাটা তৈরি করে দেখেন। দেখে মনে হতে পারে এই পিঠাটা বানানো হয়তো অনেক ঝামেলার, কিন্তু না, এটা বানানো অনেক সহজ। তো প্রথমেই কিন্তু এই পিঠাটা তৈরি করতে আমার লাগবে আটা। তো এখানে আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। তো 1 কাপ নিয়ে নিয়েছি আটা, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়াবিন তেল। তো তেলটা দেওয়ার পরে কিন্তু এটা ভালো করে ময়ান করে নিব। এটা বেশ সময় ধরেই কিন্তু ময়ান করে নিতে হবে, তাহলেই কিন্তু এটা খুব বেশি মুচমুচে হবে। তো এটা কিন্তু ভালো করে মাখানো শেষ। এখন কিন্তু এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। যদি প্রথমে অনেক বেশি পানি দিয়ে দেন তাহলে কিন্তু এই ডোটা একেবারে নরম হয়ে যাবে। তো এরকম হালকা শক্ত হালকা নরম এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর সেই ডোর থেকে কিন্তু আমি এরকম দুইটা রুটি তৈরি করে নিয়েছি। তো প্রথম রুটিটা থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি একটা কাটার দিয়ে সুন্দর করে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বোতলের মুখ দিয়েও এরকম সুন্দর গোল গোল করে কেটে নিতে পারেন। তো এটা কিন্তু আমি এরকম ছোট ছোট গোল গোল করে সবগুলোই কেটে নিচ্ছি, আর বাকি যেগুলো থাকছে সেগুলো দিয়েও কিন্তু পরে আবার রুটি বানিয়ে এরকম কেটে নিয়েছি। তো সবগুলো কিন্তু আমার কাটা শেষ। এখন একটা পাত্রে আমি কিছুটা পানি আর কিছুটা আটা দিয়ে সুন্দর করে গুলিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তো এই যে ছোট ছোট কেটে রেখেছি গোল গোল রুটি, তো এগুলো কিন্তু একটা করে নিচ্ছি, আর যে আটাটা গুলিয়ে রেখেছিলাম সেটা কিন্তু মাঝখানে এরকম সুন্দর করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যাতে এটা ভাজার সময় ছাড়িয়ে না যায়। তো একসাথে কিন্তু প্রায় 6 থেকে 7টার মতো দিয়ে দিয়েছি। তো এটার পর আমি কিন্তু একটা কাঠি দিয়ে মাঝ বরাবর একটু চেপে ধরছি, আর চেপে ধরার সাথে সাথেই কিন্তু এরকম একটা ফুলের ডিজাইন হয়ে যাচ্ছে। তো একইভাবে কিন্তু আমি বাকি সবগুলো এরকম ফুল করে ডিজাইন করে নিয়েছি। তো নেওয়ার পরে কিন্তু চুলাতে কিছুটা তেল আগে থেকে গরম করে নিয়েছি, আর সেই তেলের ভিতরে কিন্তু এগুলো সব দিয়ে ভালো করে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। তো প্রথমে খেয়াল রাখতে হবে যখন তখনই কিন্তু উল্টে পাল্টে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটু খুলে আসতে পারে। তো একটু যখন লাল হয়ে আসবে তখন এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে দিবেন। তো এগুলো কিন্তু ভাজা আমার শেষ। তো আমি তেল ঝরিয়ে কিন্তু এগুলো উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু এখন শুধু এইভাবে খাওয়া যাবে বা চিনি শিরাতে ভিজিয়েও খাওয়া যাবে। তো আপনারা যদি চান তাহলে কিন্তু এটা চিনি শিরাতে ভিজিয়েও খেতে পারেন। তো আমি এইভাবে মুচমুচে অবস্থাতে খেয়েছি, এর জন্য কিন্তু আর চিনি শিরাতে দিইনি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে পিঠাগুলো হয়ে গিয়েছে, আর সব পিঠাগুলোই কিন্তু একেবারে পারফেক্টভাবে হয়েছে। এই পিঠাটা কিন্তু বিয়ের ডালাতেও সাজানো যাবে। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই একবার হলেও এই পিঠাটা বাড়িতে ট্রাই করে দেখবেন। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই কিন্তু Shila's Kitchen-এর এই পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।